কোন মৌলবী যদি আশরাফ আলী থানভীকে ওর কুফরি আকীদা জানার পরও যদি তাকে মুসলমান যদি মনে করে, তাকে কাফের মনে না করে, বা কোন ব্যক্তি যদি নবীর ইলমে গায়েবকে অস্বীকার করে, নবীর হাজির নাজির হক অস্বীকার করে, জেনে নিতে হবে ও হচ্ছে আপনার ওহাবি, ও ব্যক্তি ওহাবি। আর ওহাবি বক্তার বক্তব্য শোনা সুন্নিদের জন্য হারাম। কথা বুঝে নিলেন? সুন্নি বক্তাদের, সুন্নি জনগণের জন্য ওহাবি বক্তাদের বক্তব্য শোনা হারাম। এই জন্য সে পাকিস্তানের হোক আর বাংলাদেশের হোক আর ইন্ডিয়ার হোক, কোন ওহাবি বক্তার বক্তব্য শোনা যাবে না। দেওবন্দি বলেন, ওহাবি বলেন, গায়র মুকাল্লিদ বলেন, আহলে হাদিস বলেন, জামাতি বলেন, তাবলিগি জামাত বলেন, রাফেজি শিয়া বলেন, খারেজি বলেন, আর তারপরে কাদিয়ানি বলেন, এ সমস্ত দল হচ্ছে ভ্রান্ত মতবাদ পোষণকারী। এদের কারো কোন বক্তার বক্তব্য শোনা যাবে না, যাবে না, যাবে না। বলে কেন? এদের বক্তব্য শুনলে আপনার ঈমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র তারাই শুনতে পারে যারা এই ভ্রান্ত মতবাদের খণ্ডন করতে পারবেন দলিল সহকারে। তা এই রকম বিজ্ঞ আলেমদের জন্যই কেবলমাত্র শোনা যায়, তাছাড়া আর সাধারণ জনগণের জন্য তাদের বক্তব্য শোনা যায়। যেমন আপনার নাম তো বলতে ইচ্ছা করে না, এখন ভাইরাল। যেমন একটা বক্তা আছে, ওর মুখে দাড়ি নাই, ডাব চোরি আসি, জি ভাইরাল হয়ে গেছে ডাব চোরে। মাছ চোরটা জানেন না বোধহয়, ও গুজরাটে যা কিছু করতো না, শুধু মাছ চোর। আপনার ওই গুজরাটিদের, গুজরাটিরা নদীতে জাল পাতত, আর ও রাতের উঠে ওই জাল থেকে মাছ চুরি করে নিয়ে এসে মাছ রান্না করে খেত। এখানে বর্ধমানে খেত ডাব চুরি করে, আর আপনার ওই গুজরাটে গিয়ে মাছ চুরি করে খেত। এ বেরাদারান ইসলাম, এ যেমন হলো দেওবন্দি, ওহাবি দেওবন্দি। একটাই চব্বিশ পরগনাতে বেরিয়েছে রাজমিস্ত্রি, আগে রাজমিস্ত্রির কাজ করতো, এখন ভাইরাল বক্তা। ওর নাম হচ্ছে মুমতাজুল। ই হচ্ছে ওয়াহাবি গায়র মুকাল্লিদ, লামজাবি, বুকের উপর হাত বাঁধা, পাফাড়ুয়া। পাফাড়ুয়া বুঝেন? হেনা করছেন না যে এই নামাজে দাঁড়াবো এক দেড় হাতকে পাকে পাকে করে দিবে, আর সাজদায় যাবে তখন গুটিয়ে দিবে, আবার যখন দাঁড়াবে তখন ছিটিয়ে দিবে। আপনার যদি গ্রামের জামে মসজিদের প্রথম লাইনে যদি দশটা মুসল্লি ধরে আর ওরা যদি দাঁড়িয়ে দেয় তো পাঁচটাতেই শেষ, পাঁচটাতেই শেষ লাইন। জি ব্রাদার ইসলাম, আর বাপও যদি পার্শ্বে দাঁড়ায় তা আঙ্গুলে আঙ্গুল লাগিয়ে দিবে।
কনিষ্ঠ আঙ্গুলকে আঙ্গুল লাগে দেয়, এ কেন করছো? তো বলছে শয়তান যাওয়ার রাস্তা বন্ধ করছে। বলে শয়তান যাওয়ার রাস্তা বন্ধ করছে, তোমার দু পায়ের মধ্যে ইন্ডিয়ান গেট, ইয়াকে বন্ধ করবে এ বেরাদারান ইসলাম। তাই আপনাদেরকে বলি, এই জাত হলো ওই মুমতাজুল। তো এদের বক্তব্য শোনা কি হারাম, এদের বক্তব্য শোনা হারাম। ই হলো ওয়াহাবি দেওবন্দি, আর হলো ওয়াহাবি গায়র মুকাল্লিদ, ইমাম অমান্যকারী। তো এদের বক্তব্য শোনা কি হারাম। সুতরাং আপনাদেরকে বলবো যে কোন ওয়াহাবি দেওবন্দি এদের বক্তব্য শোনা যাবে না। আপনার ইমানের হেফাজতের জন্য আপনি সুন্নি জামাতের বিজ্ঞ ওলামায়ে কেরামগণের আলোচনা শোনেন।